হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটা মিষ্টি সকাল দিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করছি। তোমাদের সবাইকে Sangita kakan family তে welcome. তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো
এই যে চা নিয়ে শুরু করছি তোমাদের সাথে দিনটা। আর চা খেতে খেতে বসে বসে সবার সাথে একটু গল্প করছি। আর এখানে আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, ও একটু পরে ওঠে। আমি ওঠার পরে একটু পরে উঠে যায়। আর যদি পাশে ঘুমিয়ে থাকে তো অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, উঠে গেলে একটু পরে উঠে যায়। তো এখানে চা খাওয়া হয়ে গেল। আর এখানে আমি ভাতটা, চালটা মা ভিজিয়ে রেখেছিলো, আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে মা সকালবেলায় এই যে চিংড়ি মাছ রেখেছিলো, বাড়িতে এসেছিলো চিংড়ি মাছ, তো এখানে চিংড়ি মাছ রেখেছিলো, আমি চিংড়ি মাছটা ভাজবো আর মা ওদিকে সবজিটা কেটে দেবে। তো উনি সকালবেলা সবজি টবজি সব কিছু আমাকে রেডি করে দেয়। মাছটা আমি কাটি না, উনিই কাটে, কিন্তু যেহেতু আজকে মোচা রান্না হবে তার জন্য আজকে মোচাটা কাটতে একটু তো সময় লাগে বেশি, তার জন্য মোচাটা উনি কাটছে, তার জন্য সময় লাগছে। আর আমি ভাবলাম এদিকে চিংড়ি মাছটা আমি আজকে পরিষ্কার করে দিই, তো এর জন্য চিংড়ি মাছটা আমি ছাড়াচ্ছি। আর চিংড়ি মাছ খেতে খুব একটা আমার পছন্দ হয় না, আগে তো একদমই খেতাম না, এখন তাও খাই, খুব একটা ফেভারিট না, তো খাই, এখন তাও খাই, আগে খেতাম না একদমই। এখন আমার ভাতটাও হয়ে গেছে। আর আমাদের সকাল সকাল রান্না হয়ে যায় জানো তো এই বাড়িতে। আর এই দেখো মা এদিক দিয়ে কুমড়ো কেটেছে, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। আর এঁচোড় বলছি যে মোচা, আমি শুধু এঁচোড়টাকে মোচা মানে মোচাটাকে এঁচোড় বলি, এত ভুল করে ফেলি বারবার। আর এখানে মেয়ের খাবার বসাচ্ছি, ওকে সকালবেলায় আমি খিচুড়িটাই খাওয়াই, কারণ দুধটা না ওর মানে ঘোষ যে দুধটা আসতে অনেকটাই দেরি হয়ে যায়, ওর দুধ আস্তে আস্তে সকালের খাওয়ার মানে টাইমটা অনেকটাই দেরি হয়ে যায়, তার জন্য আমি সকালবেলাটাই খিচুড়িটা খাওয়াই। সকালবেলা দুধটা খাওয়ানোটাই ভালো, কিন্তু আমি কিছু করার নেই, তার জন্য খিচুড়িটা খাওয়াই। যেহেতু ঘুম থেকে উঠে গেলে ওর খিদে পেয়ে যায়। এই যে ঘুম থেকে উঠে গেছে, দুষ্টুমি করছে দেখো, বিস্কুটের কৌটো নিয়ে এদিক ওদিক ঘুরছে, বিস্কুট নেবে, এই যে বিস্কুট দিয়েছি। আর এখানে আমি আম বসিয়েছি, আমের টক হবে। আর এঁচোড়টা একটু সরি মোচাটা একটু সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে যে সরষার খিচুড়িটা হয়ে গেছে, একটু বাটার দিই ওকে।
দুষ্টু খেতে বসে মাথায় উঠেছে, ওকে মানে খেতে দিলে শুতে চায়, ও খেতে দিচ্ছে মাথায় উঠে বসে পড়ছে। নামো যাও।
আর এখানে দেখো এই যে মোচাটা রান্না করছি। আর এখানে মা দেখো কেটে রেখেছে কচু শাক। কচু শাকটা মাই করবে, আমি একটা খুব একটা শাকটা অত ভালো পারি না, শাকটা মাই করে বেশি। আমি জাস্ট এই রান্নাগুলো করে চলে যাবো, আর মা তারপরে এই কচু শাকটা করবে। আমি ওগুলো অত ভালো পারি না শাকটা, তাই মাই করে, ওটা মা ভালো করে, তার জন্য উনি করে।
আর এখানে ডিম কালকে এক ট্রে ডিম এনেছিল রাতেও, কাজ মানে ডিউটি থেকে আসার সময় তখন এনেছিল। তো গরমে বাইরের ডিমগুলো থাকলে তো খুবই নষ্ট হয়ে যাবে, তাই সবসময় আমরা ডিমটা ফ্রিজে রাখি, এইভাবে এইভাবে কৌটোটার মধ্যে ভরে রাখি। সবগুলো ডিম হবে না, দেখো তো, দেখো এই কৌটোটা মানে সব কটা ডিম এখানে আটবে না, কৌটো ছোটো মানে যে আগে যে কৌটোটা রাখতাম সেটা এখন খুঁজে পাচ্ছি না, এটা ছোট কৌটো, তো এটাতে বেশি একটা ধরেনি, তার জন্য এই পাশে যে ট্রেগুলোতে ওগুলোতে রেখে দিয়েছি সব ডিমগুলো। আর ডিমগুলো ভালো থাকে জানো তো, তোমরা এরকম ডিম ফ্রিজে রাখো তো সবাই নিশ্চয়ই, যারা রাখো তারা তো অবশ্যই জানো। আর এখানে দেখো রান্না বান্নার খেয়ে খাওয়া হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া করে এসছি। এই যে টাটাও ঘুমাবে বলছে, ঘুমাবে, ওর এখন ঘুম পেয়ে গেছে, তার জন্য টাটা হচ্ছে দেখো শুয়ে পড়ছে নিজে নিজেই, মানে এত দুষ্টুমি করছে শুয়ে শুয়ে, আর ঘুম পাচ্ছে ওর, তার জন্য। কিন্তু আমি ওকে তো ঘুম পাড়াবো না, কারণ ওকে ঘুম পাড়ালে ও আর মানে স্নান করবে না, কারণ স্নানের টাইমটা ওভার হয়ে যাবে। আর এখন তোকে বসে বসে আমি একটু ঘরটা জাস্ট ঝাড় দিচ্ছি, ওর প্রথমে বারবার ঝাড় দিলেও কি ও নোংরা করে ফেলে ঘরটা। আর দেখো আমি এখানে ঝাড় দিচ্ছি আর ও ওখানে কোলবালিশ ফেলছে, এ করছে, দুষ্টুমি করছে, পা দেখো এবং নিচু করে বসে রয়েছে। আর স্নান করে যাওয়া যেতে মানে স্নান করাবো তার জন্য আগে স্নান করে তো খাওয়াবো, তার জন্য আগে খাবারটা বসিয়ে ওর খাবারটা রেডি করে তারপরে ভাবছি যে স্নানটা করাবো, কারণ ততক্ষণে ওর খাবারটা ঠান্ডাও হয়ে যাবে, তো এটাই ভালো হবে। তাই খাবারটা ঠান্ডাতে বসিয়ে ওকে স্নান করাতে নিয়ে যাচ্ছি। আর স্নান করাতে গেলেও তো মনে হয় এক যুদ্ধ, তাই রেডি করে ওকে স্নান করার জন্য রেডি করে দিয়ে এ দেখো এখানে ঘরটা বিছানাটা ভাবলাম এসে তো ঘুমাবে, তাই বিছানাটা এই যে গুছিয়ে ধুয়ে তারপরে যে স্নান করাতে নিয়ে যাবো। ও এদিক দিয়ে দুষ্টুমি করছে, ওখানে ঠাকুমার কাছে গেছে বারান্দায়, আর আমি এই পাশে ঘরটা বিছানাটা ক্লিন করে নিচ্ছি, কারণ ও এসে আবার ঘুমাবে, স্নান টান করে খেয়ে দিয়ে ও ঘুমিয়ে যাবে। আর ও সকালবেলাটা আমি যতটা পারি মানে চাই যে ও যাতে না ঘুমায়, দুপুরে স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমালে অনেকটা ঘুমায়, অনেকটা টাইম ঘুমায়। আর আগে ঘুমিয়ে পড়লে একটুখানি ঘুমিয়ে আর স্নানটাও হয় না, অনেকটা লেট
হয়ে যায়। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, এভাবে আরও সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আরও পেতে চাই, কারণ তোমাদের ভালোবাসা একটু একটু ভালোবাসা পেয়েই আমি এগিয়ে যাব, তাই না? আর আমার চ্যানেলটাকে প্লিজ ভালো লাগলে subscribe করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর আমি জানো তো এডিটটা মানে শিখছি এখনও সেভাবে তো কম, মানে করতে করতে যে মানুষ তো প্র্যাকটিস করতে করতে শিখে যায়, তাই না? তো আমারও সেরকমই হচ্ছে, এখন আগের থেকে অনেকটাই বেটার করছি বলে মনে হচ্ছে, কিন্তু আরও বেটার করতে চাই।
এখন এই ঘুমিয়ে পড়েছে, এখন যাবো স্নান করতে, কারণ অনেক মানে গরমে ঘেমে গেছি। এখন আগে স্নানটা করব, তারপর পুজো দেবো, ফ্রেশ হবো। তো চলো ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে ঘরটা মুছে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করে আর ভিডিও করা হয়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আর মানে ভালো লাগছিল না। তা সন্ধ্যাবেলা দেখো এই যে বড়া করছিলাম, মানে মা বলছে একটু কলার বড়া কর, তো কলার বড়া মায়ের মানে দেখিয়ে দিয়েছিলো, মা আমি মেখেছিলাম, মা দেখিয়ে দিয়েছিলো। তো আমি এই যে একটা একটা করে বড়া করছিলাম। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা প্লিজ subscribe করে দিও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও, কারণ আমার যে যদি কোনো ভিডিও ছাড়ি তো তোমাদের কাছে আগে পৌঁছাবে। ঠিক আছে, তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।